বারুদ্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত কর্মী সভা সাম্য মানবিক সমাজ বিনির্মাণের দিক নির্দেশনার মূলক আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, বারুদ্দি ইউনিয়নের আহ্বায়ক এবং সোনারগাঁও উপজেলার যুগ্ম আহ্বায়ক আব্দুল আলী, আরো এখানে উপস্থিত আছেন যিনি আজকের এই যুবদলের প্রধান অতিথি খায়রুল ইসলাম সজীব, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা। উপস্থিত আছেন আমার রাজনৈতিক বিভিন্ন ইউনিয়নের যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কথা বলবো, সময় স্বল্পতা, যার বক্তব্যের জন্য আপনারা অধিক আগ্রহে বসে আছেন তিনি আপনাদেরকে বক্তব্য দিবেন। খায়রুল ইসলাম সজীব সাহেব আপনাদেরকে দিক নির্দেশনামূলক পরবর্তী করণীয়গুলো বলবেন। আমি একটি ছোট্ট মেসেজ দিতে চাই, যারা কাজ করে তাদের জন্য কর্মের ফল থাকে। দীর্ঘ সতেরো বছর কাজ করে গেছে সোনারগাঁও উপজেলা প্রতিটা নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের পাশে আজহারুল ইসলাম মান্নান সাহেব। তাই আমি মনে করি কাজের প্রাপ্যটুকু সামনে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে আন্দোলন সংগ্রাম করেছিলেন, একটি ঘোষণা আসবে নির্বাচনে। এই নির্বাচনে আমি মনে করি সোনারগাঁর প্রতিনিধি হিসাবে, ধানের শীষের প্রতিনিধি হিসাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনাকে মনোনয়ন দিবে এবং আমরা এই প্রত্যাশা করি এবং আমরা সোনারগাঁও উপজেলা তার সাথে ভ্যানগার্ডের মতো থাকবো, আপনারাও পাশে থাকবেন। আর যারা দীর্ঘ সতেরো বছর যাবৎ কোনো প্রকার খোঁজ খবর আপনাদের রাখেনি, একটি মিটিং পর্যন্ত করেনি, কথা সত্য, এটা আপনারা জানেন যারা রাজনৈতিক মাঠে ছিলেন। মান্নান সাহেব ব্যতীত সোনারগাঁয়ে কোনো মিটিং মিছিল দেখেছেন কিনা, কোনো আন্দোলন সংগ্রাম দেখেছেন কিনা, কোনো অন্য অন্য কোনো নেতা বা অন্য অন্য কোনো লোককে যদি দেখে থাকেন, যদি না দেখে থাকেন, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। যারা কাজ করেছে তাদের কাজের প্রাপ্যটুকু বুঝিয়ে দিবেন। যিনি সতেরো বছর আমাদেরকে প্রাণ করে উজাড় করে দিয়েছেন, তার তাকে দেওয়ার পালা এসেছে। কিছুদিন পরে যদি আমাদের একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, সোনারগাঁ জনগণ, সোনারগাঁ ভোটার আমরা হাসি মুখে ওনাকে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য উনি যা সতেরো বছর দিয়েছে তার কিঞ্চিত পরিমাণ ফিরিয়ে দেওয়া দিব এবং ভোটের মাধ্যমে তাকে দিয়ে দিব এবং সোনারগাঁ আবার নতুন রূপে সাজবে, ওনার হাত ধরে সোনারগাঁর উন্নয়ন হবে। সোনারগাঁর উন্নয়ন অংশীদার হিসাবে আমরা আজহারুল ইসলাম মান্নান সাহেবকে পাশে চাই এবং আমরা আমি বলবো যে তার পাশে আমরা সোনারগাঁও উপজেলা যুবদল ভ্যানগার্ডের মতো ছিলাম এবং থাকবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ।